তো এখানে আমরা কি করব, আধার নাম্বার দিয়ে দেবো। Electoral authentication form, form number six B. তো চার নাম্বার যে ফর্মটা সেটা কিন্তু নতুন অ্যাড করা হয়েছে, আর এটাই হলো ভোটার কার্ডের সাথে aadhar card link করার ফর্ম। তো আজকে আপনাদের আমার voter card নাম্বার দিয়ে দেখাবো কিভাবে আমরা ভোটার কার্ডের সাথে aadhar card link করব অনলাইন থেকে। ভোটার হেল্পলাইন যে অ্যাপ, সেই অ্যাপে কিন্তু ইতিমধ্যেই ফর্ম নাম্বার সিক্স বি প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে নিজের স্মার্টফোনের মাধ্যমে বাড়িতে বসে কিন্তু ভোটার কার্ডের সাথে aadhar card link করতে পারবেন। আজকে আপনাদের আমার যে voter card আছে সেই ভোটার কার্ডে আধার লিঙ্ক করিয়ে দেখাবো অনলাইন থেকে। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ভোটার কার্ডের সাথে aadhar card link করতে হলে আপনার স্মার্টফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন ভোটার হেল্পলাইন, তাহলেই কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অ্যাপ ভোটার হেল্পলাইন অ্যাপ সেটা কিন্তু চলে আসবে। তো আসার পর এখান থেকে আপনারা এই ভোটার হেল্পলাইন যে অ্যাপটা আছে সেই অ্যাপটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পর আমরা কি করব, ওপেন করব। ওপেন করলে কিন্তু ভোটার হেল্পলাইনের যে অ্যাপ সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো এবার একটা কথা বলে রাখি যে কারা কারা অনলাইন থেকে ভোটার কার্ডের সাথে aadhar card link করতে পারবেন। তো যাদের আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক আছে তারাই কিন্তু শুধুমাত্র অনলাইন থেকে ভোটার কার্ডের সাথে aadhar card link করতে পারবেন। যাদের আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক নেই তারা কিন্তু অফলাইন ফর্ম নাম্বার সিক্স বির মাধ্যমে ফর্ম ফিল আপ করে ভোটার কার্ডের সাথে aadhar card link করতে পারবেন। এবং যাদের ইতিমধ্যেই আধার কার্ডের মধ্যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে তারা কিন্তু অনলাইন থেকে যে কোনো সময় ভোটার কার্ডের সাথে aadhar card link করতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের অ্যাপটা ওপেন হয়ে গেছে। এখানে কিছু ডিক্লারেশন দেওয়া আছে, ডিসক্লেমার দেওয়া আছে, তো আপনারা এটা পড়বেন, নাহলে ছেড়ে দেবেন। দেওয়ার পর এখানে I agree যে অপশনটা আছে সেই I agree বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হবে যেটা হলো চুজ ল্যাঙ্গুয়েজ। তো এখান থেকে আপনারা ভাষা সিলেক্ট করবেন, ইংলিশ, হিন্দি, বাংলা বা অসমিয়া, যাই হোক। সিলেক্ট করার পর গেট স্টার্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু মেন যে হোম পেজ সেটা কিন্তু চলে আসবে। তো এই হোম পেজে আসার পরে যখন আপনারা এক্সপ্লোর অপশনে ক্লিক করবেন, দেখুন বা সাইডে নিচে অপশন লেখা আছে এক্সপ্লোর, সেই এক্সপ্লোর অপশনে ক্লিক করলে দেখতে পারবেন এখানে লেখা আছে, এখানে দেখুন প্রথমে চলে এসেছে new voter registration form number six, deletion form number seven, correction of entry form number eight, electoral authentication form form number six B. তো চার নাম্বার যে ফর্মটা সেটা কিন্তু নতুন অ্যাড করা হয়েছে, আর এটাই হলো ভোটার কার্ডের সাথে aadhar card link করার form, form number six B. তো এখান থেকে আমরা কি করব, electoral authentication form, form number six B open করব। ওপেন করলে কিন্তু আপনার সামনে চলে আসবে my name is voter Mitra. তো এখান থেকে আমরা কি করব, লেট স্টার্ট অপশনে ক্লিক করবো। Let start অপশনে ক্লিক করার পর কিন্তু পরবর্তী একটি পেজ চলে আসবে, please enter your mobile number. তো এখানে কিন্তু আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটা দেবেন। তো আমরা এখানে আর যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটা দিচ্ছি। এখানে মোবাইল নাম্বার দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবো, তাহলে কিন্তু আমাদের রেজিস্টার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, যে ওটিপিটা কিন্তু এখানে ভেরিফাই করতে হবে।
তো এখানে আমাদের ওটিপিটা চলে এসেছে। তো ওটিপি দেওয়ার পর আমরা কি করবো, ভেরিফাই ওটিপিতে ক্লিক করবো, তাহলে কিন্তু আমাদের ওটিপিটা ভেরিফাই হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন do you already have voter number. যদি আপনার আগে থেকেই voter card থাকে তাহলে আপনি first option yes I have voter I D number. যদি আপনার কাছে voter card না থাকে সেক্ষেত্রে আপনি no I don't have voter I D number. অর্থাৎ যাদের কাছে voter card আছে তারাও কিন্তু এই অ্যাপের মাধ্যমে লগ ইন করতে পারবেন। অর্থাৎ এই অ্যাপটার মাধ্যমে কিন্তু আপনি অনেকগুলো ভোটার কার্ডের সাথে aadhar card link করতে পারবেন, একাধিক ভোটার কার্ডের সাথে aadhar card link করতে পারবেন। তো যেহেতু আমাদের কাছে voter card আছে সেক্ষেত্রে আমরা ফার্স্ট অপশনে ক্লিক করব, yes I have voter I D number. তারপর আমরা কি করব, নেক্সট অপশনে ক্লিক করব। তো নেক্সট অপশনে ক্লিক করলে কিন্তু দেখতে পারবেন এখানে লেখা আসছে please enter your voter I D number. তো এখানে আপনি যে ভোটার কার্ডটি আধার কার্ডের সাথে লিঙ্ক করবেন সেই voter card আইডি নাম্বার দেবেন। তো আমরা এখানে voter id card number দিয়ে দিচ্ছি। তো voter id card number দেওয়ার পর এখানে চলে এসেছে সিলেক্ট স্টেট, অর্থাৎ রাজ্য। তো এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবো। সিলেক্ট করার পর ফ্যাক্ট ডিটেলসে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু যদি আমাদের এই voter card নাম্বার ডেটাবেসে থাকে সেক্ষেত্রে কিন্তু চলে আসবে we have found this record for your voter I D, please click on process button. অর্থাৎ আমাদের আমরা যে voter card নাম্বার দিলাম সেই voter card কিন্তু আছে, সেজন্য কিন্তু এই লেখা চলে এসেছে। যা যদি voter card নাম্বার ভুল হয় সেক্ষেত্রে কিন্তু ডেটা not found দেখাবে। যেহেতু আমাদের voter card নাম্বার আছে সেক্ষেত্রে we have found this record দেখাচ্ছে। তো আমরা কি করবো, প্রসেড অপশনে ক্লিক করব। ক্লিক করলে পরবর্তী একটি পেজ চলে আসবে ভোটার হেল্পলাইন। এখানে দেখুন name, age, gender, guardian name, assembly, district, state, part number, তারপর part name, serial number, polling station name চলে এসেছে। তো আমরা এখান থেকে কী করবো, সব কিছু ঠিকঠাক থাকলে আমরা কী করবো, নেক্সট অপশনে ক্লিক করবো। নেক্সট অপশনে ক্লিক করার পর চলে এসেছে I am, আমার নাম চলে এসেছে। এখানে electoral in electoral roll of Shantipur অর্থাৎ বিধানসভা, এপিক নাম্বার অর্থাৎ voter card নাম্বার চলে এসেছে। এখানে আধার ডিটেলস, তো এই যে জায়গাটা এখানে আধার ডিটেলস কিন্তু দিতে হবে। তো এখানে আমরা কি করব, আধার নাম্বার দিয়ে দেবো। তো যাদের কাছে aadhar card নেই তারা কি করবেন, সেকেন্ড যে option I am not able to my Aadhaar number because I don't have Aadhaar number, যাদের কাছে aadhar card নেই তারা কিন্তু সেকেন্ড অপশনে ক্লিক করবেন। তো সেকেন্ড অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদের ডকুমেন্ট আপলোড করতে হবে। ডকুমেন্টের মধ্যে কী কী থাকবে, নারেগা জব কার্ড বা পাসপোর্ট, এরকম জাতীয় ডকুমেন্ট কিন্তু আপনি আপলোড করতে পারবেন। যদি আপনার কাছে aadhar card থাকে সেক্ষেত্রে আপনি এখানে আধার নাম্বার দেবেন। যদি আপনার কাছে aadhar card না থাকে সেক্ষেত্রে আপনি এখানে চেকবক্সে ক্লিক করে একটি ডকুমেন্ট আপলোড করবেন। তো aadhar card নাম্বার দেওয়ার পর আমরা কী করবো, এখানে দেখুন মোবাইল নাম্বার অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ আধার বেসে যে মোবাইল নাম্বারটা আছে, আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বার দিতে হবে। তো আমরা এখানে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। যদি আপনারা চাইছেন ইমেল অ্যাড্রেস দেবেন সেক্ষেত্রে দিতে পারেন। তো আপনারা অবশ্যই ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। তো আমরা এখানে ইমেল অ্যাড্রেস বসিয়ে দেবো। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর প্লেস অফ অ্যাপ্লিকেশন, অর্থাৎ আপনার গ্রামের নাম। তো এখানে আপনাদের গ্রামের নাম লিখতে হবে। তো আমরা গ্রামের নাম লিখে দিচ্ছি এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু voter card number, Aadhaar number, phone number, email address এবং প্লেস অফ অ্যাপ্লিকেশন জায়গার নাম দিয়ে দিয়েছি। এবার আমরা কী করবো, ডান অপশনে ক্লিক করব।
তো ডান অপশনে ক্লিক করলে কিন্তু দেখাবে ফর্ম সিক্স বি প্রিভিউ, অর্থাৎ যে ফর্মটি আপনি ফিল আপ করলেন সেই ফর্মটা আপনার কাছে শো করবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনি কী করবেন, এখানে কনফার্ম অপশনে ক্লিক করবেন। তো কনফার্ম অপশনে ক্লিক করলে কিন্তু আপনার ভোটার কার্ডের সাথে aadhar card link হয়ে যাবে এবং আপনাকে কিন্তু একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে দেওয়া হবে। তো এখানে কিন্তু আমাদের ভোটার কার্ডের সাথে aadhar card link হয়ে গেছে, এখানে কিন্তু অ্যাকনলেজমেন্ট নাম্বারও চলে এসেছে। তো এভাবেই কিন্তু আপনারা বাড়িতে বসে নিজের স্মার্টফোনের মাধ্যমে খুব সহজেই ভোটার কার্ডের সাথে aadhar card link করতে পারেন ভোটার হেল্পলাইন অ্যাপের মাধ্যমে। তো আশা করছি সমস্ত বিস্তারিত বোঝাতে পেরেছি যে আপনারা অনলাইনে বাড়িতে বসে ভোটার কার্ডের সাথে aadhar card কীভাবে লিঙ্ক করবেন, কী কী দিতে হবে, যদি কারো কাছে aadhar card না থাকে সেক্ষেত্রে সে কী ডকুমেন্ট আপলোড করবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।